এইটুকুর মধ্যে কি আছে জানেন? শুনলে চমকে যাবেন। বাড়িতে গিয়ে প্রশ্ন করবেন নিজে বালিশে মাথা রেখে, এই পৃথিবীতে আমি একজন পুরুষ, পুরুষ হিসেবে তার কি কি দায়িত্ব? শুনে নিন, আপনারা আলেমদের মুখ থেকে শুনেছেন, কবরে গেলে আপনাকে প্রশ্ন করা হবে কি, মান রব্বুকা, তোর রবকে, মান নাবিয়ুকা, তোর নবীকে, মা দিনুকা, তোর দিন কি? তাই তো নাকি প্রশ্ন শুনেছেন? নাকি আপনাদের কাছে আবার এক্সট্রা প্রশ্ন বেশি হয়? মা সিলসিলা তুকা, তো সিলসিলাটা কি? তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাতে ইসলামী না আহলে হাদিস? মুসলমান মরেছে এই জায়গাটায়। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউকুম বিমা কানু ইয়ামালুন। আমি বলিনি, কোরআন বলছে, কোরআন বলছে, আমি বলিনি। আল্লাহ পাক বলছেন, নবী তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই যারা ধর্মের মধ্যে, ধর্মের ভিতরে মারামারি লাগিয়ে দেয়, ধর্মের ভিতরে বিভেদ সৃষ্টি করে, নবী তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ। নবী তাদের সম্পর্কে তাদের ব্যবস্থা আল্লাহ নেবে, তাদের ব্যবস্থা আল্লাহ নেবে, ওরা যা পৃথিবীতে করেছে, যা করছে। এজন্য আপনাদের বলে যাচ্ছি, ওয়াজ যেখানেই শুনতে যান, মন থেকে ওই নোংরা জিনিসটাকে তাড়িয়ে দিন। কি নোংরা জিনিস? মুসলিমদের ভিতরে একটা নোংরা জিনিস খুব ঘোরে। একটা হলো কি জানেন, হিন্দু মুসলিম করে সাম্প্রদায়িকতার গন্ধ। এজন্য আমার বক্তব্য শুনতে গেলে এই সাম্প্রদায়িকতার গন্ধ থেকে সরে আসুন। হিন্দু মুসলিম পার্থক্য করতে যাবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? আপনারা জানেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। কিসের হিন্দু কিসের মুসলিম করেন? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে আজকে? না হয়নি? এসব করেননি, শুধুই জলসা করেন, তাই তো? হুম, এগুলো করবেন, সামাজিক কাজ, সোশ্যাল ওয়ার্ক করবেন, এগুলো ব্লাড ডোনেশন ক্যাম্প আরো অনেকগুলো করবেন। আপনাদের এই কোলাঘাট থানার অন্তর্গত একটা গ্রাম আছে, মাড়োবেড়িয়া বলে নাম, জানেন তো আপনারা? ওই মাড়োবেড়িয়া গ্রামে বাসিন্দারা ওরা করে কি, এই সোশ্যাল ওয়ার্কের সঙ্গে কোরআনের তাফসির দেয়। এবছরে যে তাফসিরুল কোরআনের মাহফিলটা হবে এবছরে আছে, আমি গত বছরে বলেছিলাম সূরা নূহ, তো ওরা বলল হুজুর, পরে আবার ফোন করে জানালো হুজুর সূরা নূহটার বদলে যদি সূরা মুজাদালা হতো, সূরা মুজাদালা আঠাশ পারার প্রথম সূরা, সূরা মুজাদালা, সূরা মুজাদালা হলে ভালো হতো। তা বললাম ঠিক আছে ইনশাল্লাহ তাই হবে। তো ইনশাল্লাহ এবছরই সূরা মুজাদালার তাফসির হবে। আমি আপনাদের দাওয়াত দিয়ে যাচ্ছি, অগ্রিম দাওয়াত দিলাম। চলুন আজকে আমরা এখানে যে আলোচনা করতে চলেছি, টু the পয়েন্টের উপরেই কয়েক কটা কথা আলোচনা করছি।
তো সেজন্য আপনাদেরকে এই প্রাসঙ্গিক কথাগুলি আসছে বলে তাই বলছি, হিন্দু মুসলিম পার্থক্য করতে যাবেন না। মনে রাখবেন আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। হিন্দু মুসলিম পরে, আগে মানুষটাই হই চলুন, আগে আমরা মানুষ হই। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, নবী বলেছেন, আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকে একটা আয়াত পড়ছি শুনুন, ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুহুম। পবিত্র কোরআনের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করো। বাপের ভাত দিই না, মার ভাত দিই না। আজকে আমাদের মধ্যে শ্বশুরের গুরুত্ব পেয়ে গেল বেশি, অন্য কোনো ব্যক্তির গুরুত্ব পেল বেশি পিতামাতার চাইতে। আপনি আবার বলেন আমি একজন ভালো মানুষ, আপনি কি করে জান্নাতের আশা করতে পারেন? আপনি জানেন আল্লাহর নবীর পরেই স্থান হলো বাপ আর মায়ের। আল্লাহর নবীর পরেই স্থান হলো বাপ আর মায়ের। আপনি বাম্মাকে কাঁদিয়ে শুনে রেখে দিন, আমি Abdullah Hil Maruf, আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে, পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করে নেকি পাবেন কি তা আমি জানি না, বলতে পারবো না, নেকি পাবেন কি তা জানি না, তবে এতটুকু বলতে পারি, পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে, পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে আপনার জন্মদাতা বাপের হাতে দিয়ে মোসাফা করে বলবেন, আব্বা তুমি চা খেও। ওই বাপ পঞ্চাশ টাকার নোটটা নিয়ে উপরের দিকে চাইবে, অন্তর ফেটে চোখ থেকে পানি পড়বে, অন্তর ফেটে দোয়া আসবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। আমি Abdullah Hil Maruf, আমার ওটা আমার, আমার তো বাম্মা বেঁচে আছে, ধরুন মরে গেছে কি বেঁচে আছে ইত্যাদি, বাড়ি থেকে ভাববেন। আপনি টাকা পয়সা ব্যয় করবেন, কার পিছনে ব্যয় করবেন? সর্বপ্রথম আল্লাহর রাস্তায় ব্যয় করুন, নবীর পথে ব্যয় করুন। আল্লাহর নবীর পরই স্থান হলো বাপ আর মায়ের। কোরআনে বলা হয়েছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বললেন, নবী তুমি বলে দাও, তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলো, টাকা পয়সা ব্যয় যখন করবে, উত্তম ব্যয় হলো বাপ আর মায়ের পিছনে পয়সা ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। বাপকে খেতে দেননি, মাকে খেতে দেননি, আর জলসা দিচ্ছেন, কি মুশকিল। বাপকে খেতে দেননি, মাকে খেতে দেননি, বাপ যখন বেঁচে ছিল, মা যখন বেঁচে ছিল, একটুও খাবার কিনে খাবাননি, আলাদা সংসারে থেকেছেন, আর বাম্মা মরে যেতে চল্লিশে খানা করছেন। আব্দুল্লাহ মারুফকে ডেকে হ্যাঁ চারটে গরু জবাই করে আপনি ভাবলেন, কি করে ভাবলেন আপনি জান্নাত পাবেন? কি করে ভাবলেন আপনি জান্নাত পাবেন?
বাড়ি থেকে ভাববেন। সুধী শ্রোতা মণ্ডলী, এই কথাগুলো একটু মূল্যায়ন করুন। তো চলুন, এই ধর্ম থেকে, এই ধর্মের গোঁড়ামি থেকে বের হয়ে আসুন আমার বক্তব্য শুনতে গেলে। আর একটা হলো কি, এটা ধর্মের গোঁড়ামি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি, এটা থেকে বের হয়ে আসুন। আর একটা কথা হলো, আমার বক্তব্য শুনতে গেলে আর একটা জিনিস থেকে বের হয়ে আসবেন, সেটা কি? ধর্মের ভেতরে গোঁড়ামিপনা থেকে বের হয়ে আসুন। আমার ভাষা বুঝতে পারছেন? ধর্মের ভেতরের গোঁড়ামিপনা কি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলি, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলামী, এইসব থেকে আপনি সরে আসুন। আপনি এতটুকুই জানুন, আপনি একজন আল্লাহর বান্দা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং কোরআন হাদিস ইজমা কিয়াস মাননেওয়ালা মানুষ, এতটুকুই জানুন। আমাদের মধ্যে এটা ঢুকে গেছে, কি জানেন? আপনার মাথায় টুপির ফতোয়া এসে গেছে। আপনি কি জানেন ইসলামের প্রাথমিক অবস্থাতে, ইসলামের প্রাথমিক অবস্থাতে টুপি ছিল না অত। একজন সাহাবী লুঙ্গি নেই, লুঙ্গি পরে নেই, শুধু একটা চাদর গলায় জড়ানো আছে। গরিব, এতটাই গরিব, পরনের কাপড় বলতে একটা চাদর গলায় জড়ানো আছে, ভেতরে লুঙ্গি নেই। আজান হচ্ছে, নামাজ তো ফরজ, ফরজে আইন, ইন্ডিভিজুয়াল ভাবে ফরজ। আমরা ফরজ নামাজ আদায় করি না। নবীদের মাধ্যমে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে তাকে আরবিতে বলে মুজিজা। আর কোন হাক্কানি আলেম, খাঁটি মোমেন, কোন অলির মাধ্যমে যদি, হক ওলি, ভণ্ডপীর নয়, হাক্কানি পীরের মাধ্যমে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে তাকে বলে কারামত। কি বললাম বাবা? কারামত। আপনাদের এই পূর্ব মেদিনীপুরের একজন সত্যিকারের একজন ওলি মানুষ এখনো জীবিত আছেন, খুব আল্লাহওয়ালা মানুষ। আমি মানুষটার সঙ্গে অতটা আমার খুব গভীরভাবে মিশিনি, দূর থেকে যতটুকু একসঙ্গে ওয়াজ করেছি এক সময় উনিশশো চুরানব্বই সাল থেকে, এবং দূর থেকে যতটুকু মিশেছি, তার সন্তানের সঙ্গেও যতটুকু আমার সম্পর্ক, প্রতাপপুর দরবার শরীফ আপনারা জানেন, আল্লামা পীরে কামেল খালিদ হোসাইন সাহেব মাদ্দাজাল্লাহুল আলী বারাকাল্লাহু ইলমা অবারাকাল্লাহ ফি হায়াতিক, আল্লাহ পাক তার হায়াতে তৈয়বা দান করুক। আমার তার দীর্ঘ আয়ু এবং সুস্থতা কামনা করি, বলুন আল্লাহুম্মা আমিন।
আরও এইরকম অনেক আল্লাহওয়ালা মানুষ এই মেদিনীপুরের জমিনে আছেন, আমরা তাদেরকে কোনোদিন খোঁজ করি না। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা এগুলোকে একটু খোঁজ করবেন। চলুন, দু নাম্বার হলো, তৃতীয় নাম্বার হলো কি, আমাদের পরিচয় হলো দুটি। এক নাম্বার আল্লাহ বলছেন অমাই ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। দুই নাম্বার কি, ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে। সুতরাং আমাদের পরিচয় হলো দুটি। এক নাম্বার হলো আল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। দু নাম্বার হলো পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো ভালো ভালো কাজগুলো করব। এই দুটো জিনিস, আপনি এই দুটো জিনিস করুন, বিনিময়ে আল্লাহ কি দেবেন শুনুন। কোরআন বলছে, আমি বলিনি, আমি একজন ট্রান্সলেটরের কাজ করছি, আমি নিজের থেকে কোনো কথা বলবো না বাপ। আমি কোরআন এবং হাদিসের আলোকে, ইজমা এবং কেয়াসের আলোকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। চলুন, আল্লাহ বলছেন মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পবিত্র কোরআনের চোদ্দ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার আট থেকে নয় নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলে আল্লাহ বলছেন, নবী যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, সে বেটা ছেলে হোক মেয়ে ছেলে হোক, ভালো ভালো কাজগুলো করবে, ওয়ায়ামাল সালিহা, ভালো ভালো কাজগুলো করবে। আল্লাহ বলছেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক পৃথিবীতে তাকে শান্তি সম্মানের সহিত জীবনযাপন করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো পরকালে কি দেবে আল্লাহ? কোরআন বলছে ষোলো নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠা একেবারে বারো নম্বর লাইন, সূরার নাম সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে এবং পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করবে, কিয়ামতের মাঠে তার ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে আমরা কি করলে শান্তি পাবো আখেরাতে? কোরআন নিজেই বলে দিচ্ছে। কোরআনে পেলাম দুটো জিনিস, কি? এক নাম্বার আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে, দু নাম্বার হলো ভালো ভালো কাজগুলো করতে হবে। তো আজকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস সম্পর্কে আর ভালো ভালো কাজ সম্পর্কে কিছু বলবো। তো ভালো ভালো কাজের মধ্যে এটাও একটা ভালো কাজ, এটাও একটা ভালো কাজ। এই রবিউল আউয়াল মাসে রবিউল আউয়াল মাসে আমরা করি কি, নবী দিবসের দিনে নবীর জন্মদিন বা এন্তেকাল দিনকে কেন্দ্র করে আমরা কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ না করে কোরআন হাদিস এজমা কেয়াসের আলোচনা, ইসালে সওয়াব, দোয়ার মজলিস, সওয়াব রেসানির মজলিস করি। এটা শরীয়তে জায়েজ আছে, হারাম নেই বাপ। এ নিয়ে হারাম বলেনি কেউ। ভালো ভালো কাজ করুন। শুধু তাই নয়, আপনি পারলে প্রতি সোমবারে সোমবারে রোজা রাখতে পারেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন কি, সোমবারে রোজা রাখতেন। ওনাকে জিজ্ঞাসা করা হলো যখন, আপনি সোমবারে রোজা রাখেন কেন? উনি বললেন, আল্লাহ পাক আমাকে সোমবারে পৃথিবীতে পাঠিয়েছেন। অতএব ওনার পৃথিবীতে আসার দিনটা কিন্তু মানে বারটা নির্ধারিত সোমবার, ইন্তেকালটাও ছিল সোমবার। চলো এই সোমবারটা একটু গুরুত্ব দেবেন। কেন কেন গুরুত্ব দেবেন সোমবারটা? অনেক কিছু ঘটেছে ওই সোমবারে, আমি একটু বলবো, বললেই বুঝতে পারবেন। চলুন এবার আসছি আমরা নবী দিবস সম্পর্কে, নবী সম্পর্কে আমাদের জানতে হবে। তার আগে জেনে নিতে হবে পৃথিবীতে কটা নবী এসেছে মোট। পৃথিবীতে মানুষকে হেদায়েতের জন্য অগণিত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন। তবে একটা সংখ্যা ধরা হয়, সেটা হলো কি এক লাখ চব্বিশ হাজার। ক্লিয়ার? রসুল এসেছেন পৃথিবীতে তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন। এই কোরআনে লেখা আছে মাত্র পঁচিশ জন নবী রসুলের কথা। তাহলে আরগুলো গেল কোথায়? আরগুলো জানতে গেলে শুধু কোরআন পড়লে হবে না, কোরআনের আগে যে কেতাবগুলো এসেছে সেই কেতাবগুলো একটু ঘাঁটতে হবে। কোরআনের যিনি সবথেকে বড় ব্যাখ্যাকারী, যার উপরে কোরআন নাজিল হয়েছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার পাঠানো, তার মুখের বলা কথা সমর্থনকে হাদিস বলা হয়। হাদিসগুলোকে আমাদের ঘাঁটতে হবে, তাহলে জানলে অনেক কিছু জানতে পারা যাবে। আমরা কোরআনটাকেও ঠিক মতো ঘাঁটি না, হাদিসটাকেও ঠিক মতো পড়ি না এবং আমলও করি না। যার জন্য মুসলিমরা সবকিছু জেনেও যেন মনে হয় পিছিয়ে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, কেউ রাগ রেগে যাবেন না, ফট করে দয়া করে কেউ রেগে যাবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা বাবা, আপনারা বলুন তো দেখি, হাফেজ সাহেবরা বছরে বেশি কোরআন শরীফ পড়ে না বৈজ্ঞানিকরা বছরে কোরআন শরীফ বেশি পড়ে? জোরে বলুন না একটু।
হাফেজ সাহেবরা বেশি কোরআন পড়ে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কারণ বৈজ্ঞানিকদের অত সময় নেই সারাদিন কোরআন নিয়ে পড়ে থাকবে। হাফেজ সাহেবরা সারাদিনে সারা বছরে বহুবার কোরআন পড়ছে। তাহলে একই কোরআন একটাই কেতাবে, এই কেতাবটা হাফেজ সাহেবরা পড়ছে বছরে কয়েক শবার, পড়ার পরে তিনি সূচের পিছনে একটা ছিদ্র বের করতে পারল না। আর একজন বৈজ্ঞানিক এই কোরআনের একটা আয়াতকে নিয়ে গালে হাত দিয়ে চিন্তা করতে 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 মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললো, কখনো প্লেন বের করে ফেললো, কখনো লরি বাস ট্যাক্সি বের করে ফেললো, কখনো পরমাণু বোমা তৈরি করে ফেললো। কি আশ্চর্য, এটা কেন হলো? তাহলে হাফিজ সাহেবরা আমরা কোরআন পড়ি দুটো কারণে, একটা হলো দুনিয়াতে নেকি পাবো, আখেরাতে জান্নাত পাবো। কিন্তু কোরআনে বলা আছে, শুনে নিন, এই বাচ্চারা, এই এই যাও বাবা, চল যাও, ওদিক যাও। হাফিজ সাহেবরা কোরআন পড়ে দুনিয়াতে শান্তি পাবো, ভালোভাবে থাকতে পারবো, নেকি পাবো। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআনের একটা অক্ষর পড়লে দশটা নেকি, মান করা আল কোরআন হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে দশটা নেকি পাবে। কোরআনে অক্ষর কটা আছে? তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর আছে। অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করব, হারামকে বর্জন করব, হালালকে গ্রহণ করব, কোরআন মোতাবেক চলবো, ব্যাস। আর করলে পরকালে জান্নাত পাবো। আর বৈজ্ঞানিকরা কোরআন পড়ে কি জানেন? ওরা কোরআনে একটা অর্থ বাক্য নিয়ে, একটা আয়াত নিয়ে গালে হাত দিয়ে চিন্তা করলো, কেন উত্তর খুঁজে বের করলো। কি বললাম? বলেন বলেন, একটু কথা বলেন না। কেন উত্তর খুঁজে বের করলো? কোরআনে কেন বলা হলো শুকর হারাম? কোরআনে কেন বলা হলো মদ হারাম? মদ আর মধু, মদ আর মধু, মদটা হারাম, মধুটা হালাল কেন? গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোস্ত খায়, শুকরের গোস্ত খায় না কেন? পেশাব ফিরলো এক জায়গা থেকে, পায়খানা ফিরলো আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে, আর মাথার বেলা ধৌত করতে না বলে কোরআনে কেন বলা হলো মাথা মশা করতে হবে? কিছু বুঝতে পারছেন আমার কথা? কোরআনে বলা হলো, কোরআনে কেন বলা হলো আমি কি তোদের দুটো চোখ দিই নাই? কেন চোখের কথা বলা হলো? যে আল্লাহ পা থেকে মাথা পর্যন্ত তৈরি করলেন, তিনি আবার আলাদা করে এই অর্গানগুলোর নাম কেন বললেন?
আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, আমি যদি বলি এই চেয়ারটা আমি তৈরি করেছি, আমি আপনাদের বললাম আমি এই চেয়ারটা তৈরি করেছি, তা আপনারা জানলেন চেয়ারটা তৈরি করেছেন, তাহলে চেয়ারটা গোটাই তৈরি করেছি তো নাকি? আরে ভাই বলুন না। আবার আমি যদি এখনই বলি চেয়ারটা তৈরি করেছি, করার পরে আমি যদি আপনাদের বলি এর চারটে পায়া তৈরি করি নাই, মানুষকে হেলান দেওয়ার জন্য এইটা তৈরি করি নাই, আবার যাতে মানুষ টলে না পড়ে যায় দুটো হাতল তৈরি করি নাই, তারে গোটা চেয়ারটাই তো আমি তৈরি করেছি, তা আবার আলাদা করে বলার প্রয়োজন কি ছিল? এই কেনর উত্তর খুঁজে বের করলো বৈজ্ঞানিকরা। কোরআনে বলা হলো আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? ব্যাস। আমি কি তোদের দুটো কান তৈরি করি নাই? আমি কি তোদের জিহবা তৈরি করি নাই? আমি কি তোদের দুটো ঠোঁট তৈরি করি নাই? আমি কি তোদের হাতের আঙুলের ছাপ আলাদা করি নাই? ব্যাস। গবেষণা করে বের করলো বৈজ্ঞানিকরা। এখন আপনি করছেন কি, আধার কার্ড করতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, টাকা তুলতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, দলিল করতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, বিবাহ করতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন। কেন? দেড় হাজার বছর আগে এই কোরআন জানিয়ে দিয়েছে। তাহলে ভাবুন, এ কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব। এ কোরআন যে মুখস্থ করে তার মর্যাদা পৃথিবীর সব চাইতে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাতি নিজের দেহটাও দেখতে পায় না, অর্থাৎ হাফিজ সাহেব ও নিজের ওজনটাও বুঝতে পারে না। আমার কথা বুঝতে পারলেন আপনারা? না ভাববেন বাড়িতে গিয়ে, এ কোরআন যার ভিতরে আছে জানবেন আল্লাহ পাক তাকে কত বড় জ্ঞানী করেছে, আপনি ভাবতে পারবেন না। কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, কোরআন শুধু মুখস্থ করলে হবে না, বুঝে পড়তে হবে। আমরা তো বুঝে পড়ি না, ব্যাস আমরা তো বুঝে পড়ি না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর। ব্যাস এই পড়লাম, পড়ে বাড়ি চলে গেলাম। কিন্তু ওই তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, ওর অর্থটা কি এবং ওর পেছনে যে কি লুকিয়ে আছে সেই রহস্যটা আমরা খুঁজে বের করতে পারলাম না। যারা খুঁজে বের করেছে তারা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি বেশ কিছু তথ্যভিত্তিক কথা আপনাদের কাছে আলোচনা করব। বাবা একটু ধৈর্যের পরিচয় দিন। আমি খুব চিৎকার চেঁচামেচি করা মানুষ নই, টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা বলবো আপনাদের কাছে ইনশাল্লাহ। চলুন, কেন কোরআন এই কথাগুলি বলা হলো, কেন উত্তরগুলো খুঁজে বের করবেন। আজকের বাড়িতে আপনারা যাবেন, বাড়িতে গিয়ে এটা কিন্তু আস্তে করে দেন তো, থাক থাক। আজকের বাড়িতে যাবেন আপনারা, বাড়িতে গিয়ে অনুরোধ করে আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। যদি উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যান, তাহলে সকালবেলা উঠে বলবেন, বুকে হাত চাপ বুক চাপড়ে বলবেন, ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে জান্নাতে দেবে। আর যদি উত্তরটা না পান, খবরদার ও কথা বলতে যাবেন আমি জান্নাতি। আগে প্র্যাকটিক্যাল করবেন। কি উত্তরটা, প্রশ্নটা কি শুনে নিন। আমি কি ভালো? কি বললাম? জোরে বলুন, আমি কি ভালো? এইটুকুর উত্তর বের করবেন।